নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো কথা হচ্ছে কি, আজকে যে ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা কিন্তু প্রচণ্ড সুখবর হতে চলেছে। তো কথা হচ্ছে, তোমরা থাম্বনেল টাইটেল দেখে কিন্তু অবশ্যই বুঝতে পেরে গেছো, কিছুটা হলেও বুঝতে পেরে গেছো। তো যেটা বলবো, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কি বলতে চাচ্ছি তোমাদেরকে। তো কথা হচ্ছে কি, ইদানিং জিওর যে রিচার্জটা মানে বেড়ে গিয়েছিল, ঠিক আছে? তো আমার অনেক বন্ধুরাই কিন্তু রিচার্জ করতে পারছিল না, ঠিক আছে? এতটা মানে কি বলবো, প্রচণ্ড আমার কমেন্ট আসছে যে দাদা রিচার্জ করতে পারছি না, এই করতে পারছি না, সেই করতে পারছি না, ঠিক আছে? তো অনেক বন্ধুরাই আমাকে কমেন্টে জানিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে এই ইদানিং মানে জিওর যে রিচার্জ মানে একেবারে কমিয়ে দিয়েছে, ঠিক আছে? এতটা কমিয়ে দিয়েছে কি বলবো, প্রচণ্ডভাবে কমিয়ে দিয়েছে জিও রিচার্জ। তোমরা কিন্তু এখন জিও রিচার্জ করে কিন্তু তোমরা বেনিফিট পেতে পারো। কিসের জন্য? এই জিও রিচার্জ করলে তিন মাস পর্যন্ত কিন্তু তোমরা একটা বেনিফিট পেতে পারো। তো আরেকটা কথা বলবো বন্ধুরা, তো কথা হচ্ছে কি, তোমরা আর দেরি না করে তাড়াতাড়ি জিও রিচার্জটা করে নাও, ঠিক আছে? জিও এখন ভালো একটা সুখবর এনে দিয়েছে আমাদের মাঝে, যেটাতে আমরা কম দামে একেবারে রিচার্জ করতে পারছি, ঠিক আছে? আর কথা হচ্ছে কি, যে তিন মাসের জন্য কিন্তু আমরা একটা ভালো একটা বেনিফিট পেতে চলেছি, ঠিক আছে বন্ধুরা? তো এই ছিল আজকের এই ভিডিও, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দিবে আর বন্ধুদের মাঝে বিলিয়ে দিবে, যেন সবাই ভিডিওটা দেখে একটু উপকৃত হয়, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকবে কিন্তু আমরাই ভালো। আজকের মতন বাই বাই।